ওই না মাটির কবরে থাকবো কেমন করে রে। আজ বুঝি আমায় জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। যে জন গোসল করায়, যে জন কান্ধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কান্ধে লইয়া যায়, তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই, তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। এই জন্য জনমের বিদায় হওয়ার আগেই হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে। বাবা গানে রিকোয়েস্ট করেছেন অনেকেই। আসলে মানে যদি বলতে যাই এরকম হয়, পৃথিবীর তো অনেক দেশ আল্লাহ নিল, কোথায় অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, সৌদি, মালয়েশিয়া, বহুত, কিন্তু কাতার অনেক দেশ। আবার ইন্ডিয়াতে ওই যে বলি যে রাত 11টার সময় তুলে দিয়ে ভোর 4টার সময় নামায়। আপনারা অবশ্য 10টার আগে দিয়েছেন মনে হয়, 9:30টায়। তো যাই হোক, সমস্যা নাই, আপনারা যতক্ষণ শিল্পীদেরকে এনার্জি দিতে পারবেন তারা থাকবে, আপনারা পারবেন তো ইনশাআল্লাহ। কবর সুন্দর করবার ক্ষেত্রে বাবা এবং মায়ের সেবা করতে হবে। বাবার গানের জন্য রিকোয়েস্ট করেছেন, মায়ের গান অংশ বিশেষ শোনাই, পরবর্তী পরিবেশনা যা আছে যা
থামেন, একটু থামেন।
থামেন, মেজাজটা খারাপ হয়ে যায়। উনি বিমানে আইছে আর আমরা কি, আমরা তো মাইক্রোবাসে আইছি, কোনটা বেশি ভালো? বিমান আকাশ দিয়ে ছড়ার, আমরা ভিতরে দিয়েছি। আপনি এত গান জানেন, আমরা গান না? আচ্ছা, আপনার লাগে একটা যুদ্ধ হয়ে যাবে আজকে, আপনারা রাজি তো? এই জানি তো, এই খেলা হবে, এই খেলা হবে। এখন এখন না তো, হ্যাঁ এখন এখন না, খেলা হলে শেষ দিকে যেতে হয় কি? এই শেষ দিকে ভাইয়ের সাথে একটা খেলা আছে, দেখবো কেডা পরাজয় বরণ করে, আমি না তারেক ভাই। আপনারা আছেন তো? আরে এমন কিছু প্রশ্ন দিয়ে বন্দি করবো, সব কথা বন্ধ হয়ে যাবে। এইখানে সবাই রেডি তো? হ্যাঁ, রেডি হবে পুরা।
আমি বুঝেছি, মানে আমার আর গাইতে দিল না, কি করবো পরে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওবায়দুল্লাহ তারেক ভাইকে। কেমন লাগছে? চলবে অনুষ্ঠান। আমরা আবারও তারেক ভাইকে মঞ্চে হাজির করব। তারেক ভাইয়ের একটু রেস্ট দরকার, সে অনেক দূর থেকে এসেছে, কক্সবাজার থেকে সরাসরি এখানে। আমরা একেবারে রেস্ট না নিয়ে আপনাদের সাথে দেখা করানোর জন্য এখানে নিয়ে এসেছি। আবারও উনি মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। তো আমরা এই পর্যায়ে আমাদের সমাজে নানাবিধ সমস্যাগুলো রয়েছে, যে বাবা মারা গেলেই সেই সম্পদ নিয়ে সন্তানদের বিভিন্ন ধরনের মারামারি, মনোমালিন্য শুরু হয়ে যায় সম্পদ বুঝিয়ে দেওয়ার জন্য। আছে কিনা আমাদের সমাজে এরকম আছে কিনা? ঠিক সেরকম সম্পদ ভাগাভাগি নিয়ে দুই ভাইয়ের কি ঝগড়াটা এখানে লাগছে, আমরা এখন তাদেরকে এখানে নিয়ে আসলাম। আসছেন আব্দুল্লাহ নোমান, আসছে ABM Noman Azad, আসছে রেজাউল করিম সবুজ এবং মেহেদী সুমন। দেখি ওনারা জমি ভাগাভাগি নিয়ে কি শুরু করছে।
Hello
Tarique ভাই কিন্তু এখনো যায়নি, আপনারা উঠে যাচ্ছেন কেন? তারেক ভাই আরো চমৎকার চমৎকার পরিবেশনা আছে, হ্যাঁ, আরো বেশ কিছু পরিবেশনা আপনাদের জন্য অপেক্ষা করছে।
hello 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 hello.
কি তুই যাবি না? ঠিক আছে। তুই কি ভালো হবি না?
আমি অনেক আগে ভালো হয়ে গেছি।
তুই কি ভালো হয়ে গেছিস?
তুমি আমি 5 তারিখের পরে ভালো হয়ে গেছি, তা তুমি ভালো হও নাই।
আমি 5 তারিখে আগে থেকে ভালো, তুই 5 তারিখের পরে ভালো হইছ?
না, আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ,
আজকে আমি একটা সমাধান না লই আমি এসে যাবই না।
তুমি কি সমাধান করবা? আমি আমার বাবার কি ছোট ছেলে না? আমার আব্বা কি আদর করতো না? তোমার সাথে তো বেশি আদর।
আচ্ছা, আমি যে তোর বড় ভাই, হ্যাঁ, তোর কি কোনদিন আমার কি সম্মান দিছস? সেরকম সম্মান
কি সম্মান দেয় নাই? তুমি ভাবির নিয়ে খাইতেছো, তুমি সব কিছু।
এই চুপ কর। আজকে চেয়ারম্যান কাকুর কাছে একটা বিচার নিয়ে আইছি, একটা সমাধান না লই যাবেন। এই চেয়ারম্যান কাকু, এই চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
এ কাকু,
এই চেয়ারম্যান কাকু,
এ কাকা আসেন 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 আসেন।
তোমার জামাইকে একটু মতো ঘুমাইতে পারুম না,
হ্যাঁ, আপনি শাশুড়ি লয় ঘুমাইবেন আর আমি এই জায়গায়
সারাটা দিন কাম করে একটু আইছি, হ্যাঁ তোরা শান্তি মতো থাকতে দিলি না। আর সমস্যাটা কি?
সমস্যা মানে কি সমস্যা, প্রমাণ সব এক জায়গায় হয়ে গেছে কাকু।
আপনি বলবেন।
তার যন্ত্রণায় আমি তো জানেন তো আমার ছোট ভাই, তার যন্ত্রণায় জীবন পুরো জিনিয়ে লালা হয়ে গেছে।
এই কাকা জানেন, এই কাকা আমি বলি, এই আপনি জানেন না যে আব্বা এই যে আমার
এ চুপ কর কাকু, আমি কথা কই, তার যন্ত্রণায় জীবন পুরো সরকার।
আরে বাবা সমস্যাটা কি কত?
সমস্যা চলে কি ওই পায়খানা।
হ্যাঁ পায়খানার সমস্যা, তাহলে আমার কাছে কেন, ডাক্তারের কাছে যা।
পায়খানা না, পায়খানার রাস্তায় সমস্যা।
হায় হায় হায়, এটা তো আরো তাহলে বড় সমস্যা। এখানে তো হইব না, ঢাকা যেতে হইব, রাস্তায় অপারেশন করতে হইব তো।
আরে
আরে বলি একটা বোঝেন অন্য কিছু।
আপনার খুললা কই কাকু, ওই কি ওই আপনি তো জানেন 2 বছর আগে আব্বা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর আব্বা অনেক ভালো ছিল, কিন্তু তোরা এত বিটলাইছিস।
আরে কথা হলো তো আপনি, আব্বা মরে যাওয়ার আগে দুই ভাইয়ের তো সম্পদ বন্টন করে দিয়ে যায় নাই।
হ্যাঁ,
এই সম্পত্তি লইয়া তার লাগে আমার যত ঝামেলা কাকু, আপনি তো কেমনে বুঝাই।
সে আমার সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, সে তার বউকে নিয়ে খাইতেছে খাইতেছে।
আরে সমস্যাটা কি?
আরে সমস্যা লাগে সম্পত্তি বুঝাই কেমন?
সমস্যা বুঝাইতে হবে।
এ কাকু সম্পত্তি কেমনে বুঝাই?
হ্যাঁ
এই যে আপনার চেহারা, এই ধরেন এটা হলো কি আমাকে বাপের সম্পত্তি।
এইটা এইটা
এই তোরা এটা কিছু কইছ, এটা তোকে বাপের সম্পত্তি মানে বুঝছ।
আর বোঝেন না কেন?
মনে করেন, মনে করেন আপনি ছোটবেলায় অঙ্ক করেন নাই মনে করি
হ্যাঁ
মনে করেন এইটা আমাকে বাপের সম্পত্তি,
সম্পত্তি একটা ম্যাপ, ম্যাপ, হ্যাঁ ঠিক আছে, সম্পত্তি এই পাশে আমি করি, এই পাশে আমার,
এই পাশটা আমার, এই পাশটা আমার।
এই তোরা এটা কি শুরু করছ? হ্যাঁ তোরা আমার এই গালটারে থাপড় বাইরে শেষ করে দিলি। হ্যাঁ এই সম্পত্তির এই পাশটা তুই ভোগ করস, আর তুই এই পাশটা ভোগ কর, তাহলে সমস্যাটা কোথায় রে বাবা?
হ্যাঁ। ওরে কাকু আপনারে কি কইতাম, সমস্যা তো ওই জায়গায় না, সমস্যা সম্পত্তির এই দুই পাশে, এই পাশটা আমার, এই পাশে ওর দুই পাশে মাঝে ঠিক একটা হলে কি এই যে তাল গাছটা, এই তাল গাছ।
সমস্যা তো হচ্ছে তাল গাছ, এই পাশে এই তাল গাছের সমস্যা।
তবে তাল গাছ কিন্তু দুই সম্পত্তির মাঝখানে খালি একটা তাল গাছ, এইটা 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 আমার তাল গাছ, এই তাল গাছ এটা আমার।
এইটা আমার তাল গাছ।
তোরা তো আমার এই নাকটারে তাল গাছ বানাইছ, টিপতে টিপতে লাল পানিও বাইর করে দিছ। হ্যাঁ এই শোন, এই তাল গাছটা এক বছর তুই ভোগ করবি, পরের বছর তুই ভোগ করবি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
না, আমি আগের বছর, আমি আগের
ঠিক আছে?
তার মানে তাল গাছ এক বছর ফল আমি খাবো, এক বছর ও।
বছর।
হ্যাঁ
আরে কাকু তাল গাছ নয় আমরা সমাধান করলে
হ্যাঁ,
সমস্যা কি?
সমস্যা তার আছে।
ওরে বাবা রে।
আরো আছে
এই যে তাল গাছের পাশ দিয়া এটা হলে কি সরকারি রাস্তা,
হ্যাঁ
এইখানে রাস্তা গেছে,
রাস্তাটা এদিকে যাতায়াত করি কোনো সমস্যা নাই, কিন্তু রাস্তা ঠিক পাশে ঠিক এইটা, এইটা হলো কি আমাকে টয়লেটটা, এইখানে তো আমি হাঁকামতা করি, কিন্তু তার বাবা বাচ্চার জন্য যদি আমার বউ বলছে যে লাইনে খারাপ থাকে পারে না,
এইখানে এইখানে এই টয়লেট, এইখানে পায়খানা আমার, এইখানে আমরা হাঁটি,
কি আমি এই জায়গায় হাঁটবো না, হাঁটবো না,
এইখানে আমরা
ও তোরা এই দুই ভাই আমার এই মুখটা রে পায়খানা বানাই ছাড়লি। হ্যাঁ,
এ এ এ এ তুই যে এত চিল্লাও, এত যে লাফাও তুমি, এ তোর কি আবার মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশের দিকে দেখতে দেয় না?
আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ, আমার কি দক্ষিণ পাশে দেয় নাই?
এই, আরে বাড়ির পেছনের দিকে দেখতে দেয় না।
সামনের দিকে দেয় না?
এই তোর হালের হালেরটা
এই যে আমার
এই তো করে দেখতে দেয় না। এই সম্পত্তি
এই
কাকু কোন সমস্যা? একটু উড়ে দিলে লোক কেন লাগবো।
কাকা, আপনি দেখি আসেন এইখানে তো নিচে নামলেন কেন?
কাকু আপনি চেয়ার থেকে নিচে এলেন কেমনে?
তোকে পায়ে পড়ি, তোকে পায়ে পড়ি,
আরে
কি কর
আমি তোকে সম্পত্তি হিসাব করতে পারুম না, ভাগ করতে পারুম না।
কাকু, কি কর? আপনি কইলে হবে, আপনি আমাকে চেয়ারম্যান না?
আপনি আমাকে মুরব্বী না?
আরে আমি তোকে চেয়ারম্যান, আমি 5 তারিখের পরে আমি আর তোকে কোনো চেয়ারম্যান নাই।
হ্যাঁ
তোরা আমার ভোট দিছ?
কাকু, আপনি তো রাতের ভোরের চেয়ারম্যান, ভোট দেওয়া লাগবে তাই।
হ্যাঁ, আমরা তো কেন পাহারা দিচ্ছি আপনার লেখা।
আমি পারুম না তোকে ভাগ করতে। বা
কাকু আপনি রাতের ভোটের হন আর ওই জাল ভোটের হন, যেমনি হোক কাকা কুকাম করে আপনি চেয়ারম্যান হয়েছেন, কিন্তু এই সম্পত্তির বন্টন আপনি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সম্পত্তি
এটা আমার পুরাটা আমি খাবো, এইটা আমি খাবো, এইটা।
পিছনেরটা আমার, সামনেরটা আমার। কাকু, এ কাকু, আমরা
কাকু চলে গেছে গা ভাইয়া।
কি আসলে আমগো দুই ভাইয়ের মধ্যে কোনো সমস্যা নাই।
কোন সমস্যা নাই।
এই চেয়ারম্যান বিগত 15টা বছরে তিনবার রাতের বোর্ডে আর জাল বোর্ডে চেয়ারম্যান হয়েছে।
হ্যাঁ,
তাই দুই চিন্তা করলাম যে আর কিভাবে একটা শাস্তি দেওয়া যায়। ও আবার টাকা পয়সা দিয়ে এখন বিভিন্ন নেতার লোক হাতাত করে এলাকায় আবার চলাচল করতেছে,
ওই সুযোগ আমরা দিব না, দিব।
কিন্তু এই সিস্টেম করে দুই ভাই একটু সাইজ করে দিলাম।
সাইজ করে দিছি, কেমন
এই আপনার এলাকায় যদি এরকম রাতের বোর্ডের চেয়ারম্যান থাকে, এটা আপনারা একটু ব্যবস্থা করেন।
আঙ্গুর মতো পারলে সাইজ করে দিয়ে দিবেন তো।
এ কাকু, এ চেয়ারম্যান কাকু।
কাকু।
কেমন লাগছে? চলবে? সবাই একসাথে বলি মারহাবা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে তারেক ভাই এখনো রয়েছেন, আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পীরা রয়েছেন, ঢাকার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন অনুপম সাংস্কৃতিক সংসদের শিল্পীরা রয়েছেন, রয়েছেন চন্দ্রালোক স্টুডিও শিল্পীরা। আমরা সবারই পরিবেশনা উপভোগ করবো ইনশাল্লাহ। আরো চমৎকার চমৎকার কিছু পরিবেশনা আপনাদের জন্য অপেক্ষা করছে। এ পর্যায়ে আমরা মঞ্চে ডাকবো আমাদের চন্দ্রালোক স্টুডিও শিল্পীদেরকে একটি চমৎকার পরিবেশনা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এ পর্যায়ে চন্দ্রালোক স্টুডিও শিল্পীরা প্রস্তুতি নিচ্ছেন। তার আগে আমরা এখন মঞ্চে আহ্বান করছি জনপ্রিয় অভিনেতা, আপনারা নাম বলবে সবাই চিনে ফেলবেন। মঞ্চে আসছে আবু তৈয়ব মেজবা। মেজবাবার জন্য জোরে একটি মারহাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? এটা কি ধরনের কথা? ওয়ালাইকুম সালাম। এ বেড়া আনতে যা বিয়ে। সবাই আছেন ভালো? রাত 3টে বাজে, আপনারা এখন ওই জায়গায় কি চান কোন না বাজে কত আসলে দেখি। ও কেবল 10টা, মশারি বালিশ নিয়ে আইছে তো, আজ কিন্তু সারা রাত চলবে। রেডি আছে? ওরে আল্লাহ, কয় যে কি মিয়ান, ও মাবুদ, ভালো এই জিনিস। ইসলামী সংস্কৃতি প্রতিটি দরজায়, প্রতিটি ঘরে, প্রতিটি আনাচে কানাচে পৌঁছে যাক, সেই প্রচেষ্টা আমরা আছি ইনশাআল্লাহ। আপনারা আছেন তো? আমাদের জিন্দিগি হবে ইসলাম কেন্দ্রিক। খালি ইসলামী গানই কিন্তু ইসলামী সংস্কৃতি না। আপনার ছেলে, আমার ছেলে, এরা মা বাবাকে মাদ্রাসা বা স্কুল থেকে গিয়ে সালাম দেয়, এটাই তো ইসলামী সংস্কৃতি, ঠিক না বেটি? আচ্ছা, টাইম শেষের দিকে, বুঝছেন? আর তারেক ভাই আছে ওদিক দিয়ে, আমি যদি কিছু কই কবে এবার নাম, আমি সংক্ষেপে একটা বাস্তব চিত্র তুলে ধরি। সেটা হচ্ছে, আমরা কিন্তু সাধারণত নারীদেরকে অত্যাচার করি সমাজে, পত্রিকা এরকম আসে না, কিন্তু নারীরাও বেড়াগো অত্যাচার।